আজকে আমরা প্রত্যাশা করলাম যে এই আদেশটি হয়তো আজকে উনি অ্যানাউন্স করবেন, কিন্তু আজকে প্রসিকিউশন জানে না, আমরা জানি না, কিছুই জানি না। আমরা এত দূর দূরান্ত থেকে একটা রিমোট এরিয়াতে, একটা নির্জন জায়গায় আমরা সেখানে কোর্ট স্থাপন করা হয়েছে, সেখানে আমরা আসলাম। এখন সাড়ে কয়টা বাজে? সাড়ে দশটা। হঠাৎ করে বলা হলো যে আজকে কোর্ট হবে না। আপনি দেখেন এখানে শত শত পুলিশ, রাষ্ট্রের লাখ লাখ টাকা খরচ হচ্ছে এই কেসটার পিছনে, কিন্তু আমরা এই কেসটাকে নিয়ে কি করতেছি? একটা প্রহসন করা হচ্ছে। সাক্ষী আসে, আসামি পক্ষের আইনজীবী আসে, রাষ্ট্রপক্ষের এতগুলো আইনজীবী আসে, আসার পরে হঠাৎ করে যদি বলা হয় আজকে কোর্ট হবে না, কেন হবে না? আজকে যদি বিচারক অসুস্থ থাকে তাহলে চার্জের কোর্ট আছে, উনি আসবেন, উনি এসে বিচার করবেন। আইনে তো বিধান আছে। কেন আজকে কোর্ট হলো না? আর কেন আজকে আমরা সাড়ে দশটায় জানতে পারবো যে আজকে কোর্ট হবে না? তো এই জন্যে এই জিনিসগুলো আমাদেরকে কিন্তু বিবেচনা করতে হবে। আমরা মনে করি এনাফ is enough, অনেক কিছু হয়ে গেছে, এই কেসটি নিয়ে প্রহসন বন্ধ করতে হবে। আদারওয়াইজ আমরা এই কোর্ট আমরা শেষ পর্যন্ত আমরা যদি মনে করি যে ন্যায় বিচার আবারও আগের মতো বিগত সরকারের মতোই যদি আবার আচরণ আমরা দেখতে পাই, তাহলে আইনজীবী হিসেবে এই মামলার বিচার কাজে আমাদের অংশগ্রহণ করার সম্ভব হবে কিনা, এটা কিন্তু ডিফেন্সের আইনজীবী হিসেবে আমাদের ভেবে দেখতে হবে। তো আমরা আজকে আমরা যাচ্ছি চার্জের কোর্ট যেখানে বসবেন সেই চার্জের কোর্টের কাছে আমরা যাব এবং সেখানে আমরা তার কাছে এই কথাগুলো বলবো। এবং আমাদের যে রেগুলার কোর্ট আছে সেই কোর্ট যেখানে ওনাকে পাওয়া যায় সেই জায়গায় আমরা ব্যক্তিগতভাবে তার সাথে দেখা করব এবং এই বিচারের নামে প্রহসন বন্ধের জন্য আমরা অনুরোধ জানাবো। এবং আমরা পাশাপাশি জানাবো যে তিনি আদালতে যে আদেশটি দেওয়ার কথা ছিল সেই আদেশটা যেন আগামী এক সপ্তাহের মধ্যে উনি আদেশটা দেন, কারণ এটা কোনো অনুকম্পার ব্যাপার না, সেখানে আইনের শাসনের ব্যাপার, যে এটা আসামিদের অধিকারের ব্যাপার। সো আইনগতভাবে এই মামলাটি পরিচালনা করতে হবে। এর বাইরে এই সাক্ষী আছে, ওই সাক্ষী আছে, অমুক বলছে তমুক বলছে, এরকম করে করে তারা কালক্ষেপণ করছে। আজকে আপনারা জানেন যে আজকে একটি আদেশ দেওয়ার কথা আছে যে গত গত তারিখে আমাদের প্রায় সাড়ে চারশো আসামির পক্ষে জামিনের আবেদন ছিল। বিজ্ঞ আদালত প্রকাশ্য আদালতে বলেছিলেন যে তিনি পরে আদেশ দিবেন এবং অনেকের জামিন হবে, কিন্তু আমরা এই আদেশটা তিনি আদালত প্রাঙ্গণে গিয়ে দিবেন এরকম আমাদেরকে বলা হলো। পরবর্তীতে সেই আদেশটা আর আমরা পাচ্ছি না।